ধন্যবাদ দিয়ে আপনাদের ছোট করতে চাই না, আপনাদের জন্য আমার মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। এভাবে সবসময় আমাকে সাপোর্ট দিয়ে যায়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আমি লং ভিডিও আপলোড দেই না, এটাই আমার ফার্স্ট লং ভিডিও, কারণ কালকে রাত্রে আমার এক কে সাবস্ক্রাইব পূরণ হয়েছে। ধন্যবাদ দিয়ে আপনাদের ছোট করতে চাই না, আপনাদের জন্য আমার মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। এভাবে সবসময় আমাকে সাপোর্ট দিয়ে যায়। আজকে খুব সুন্দর একটা পরিবেশে আইছি ভিডিও বানানোর জন্য। যদি একটু পরিবেশটা দেখেন আসলে আপনাদের কাছে ভালো লাগবে।
bangladesh আমার জন্মভূমি, আমার অহংকার। এই দেশের মাটি ও মানুষের প্রতি আমার অসীম ভালোবাসা। এখানকার সবুজ প্রকৃতি, নদীর স্রোত ধারা আর মানুষের হাসি মাখা মুখ আমার হৃদয় ছুঁয়ে যায়। এই দেশ, এই মাটি, এই মানুষ সব আমার আত্মার আত্মীয়। তাই আমি আবারও বলবো, আমি আমার দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, দেশের মাটিকে ভালোবাসি। আমার আজকের এই ভিডিওটা হয়তোবা বেশিরভাগ প্রবাসী ভাইদের কাছে ভালো লাগবে, কারণ তারাই আমাদের দেশের প্রতি মায়া মমতার টান কতখানি তা বুঝতে পারতেছে। তাই সকলের উদ্দেশ্যে বলতেছি, দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে শিখো।
তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি এভাবে লং ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতন বিদায় নিচ্ছি, আমি মোহাম্মদ হাসান। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।